তোমরাও কি এমন করে নাম স্টাইল করতে পারছো না? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিও দেখার পর তোমরা নিজে থেকে সব ধরনের নাম স্টাইল করতে পারবে। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজে নাম স্টাইল করা শেখাবো এবং এই ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কিছু টিপস দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরুর প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি, আপনি আপনার যেটা ভালো লাগে সেটা ওপেন করতে পারেন। ব্রাউজার ওপেন করার পর উপরে যেখানে সার্চ করে ওইখানে লিখবেন নিক ফাইন্ডার ডট কম, এইটা লিখে সার্চ করবেন এবং সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আসে ওইখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এমন পেজে নিয়ে আসবে এবং উপরে দেখবেন তিনটা লেখা আছে, সেখানে ক্লিক করবেন। পরে দেখবেন নিচে কিছু লেখা আছে, এখানে কুল টেক্সট জেনারেটরে ক্লিক করবেন এবং আপনাকে নাম লেখার একটা অপশন দেখাবে, সেখানে আপনার নাম লিখবেন। আমি গ্লিচ লিখে আপনাদের স্টাইল করে দেখাবো। তো গ্লিচ লেখার পর নিচে দেখবেন অনেক ধরনের স্টাইল করা নাম দেখাচ্ছে, আপনি যেটা ভালো লাগে নিতে পারেন। আমি এটা কপি করে নিতেছি। কপি করার পর আপনার ফোনে যে কোনো একটা নোট অ্যাপসে গিয়ে পেস্ট করবেন, মানে লিখে রাখবেন। এখন আমাদের পরবর্তী কাজ হলো নামের যে আগের অক্ষর আছে সেটা পরিবর্তন করব। এই জন্য আপনাদের আমার এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন। তারপর আপনাদের ক্রোম ব্রাউজারে এমন পেজ ওপেন হবে, এমন উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড অন করে নেবেন। তারপরে এমন করে সব কিছু ঠিক করে দেখাবে এবং নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন অনেক রকমের সিম্বল এবং অক্ষর দেখানো আছে ইংলিশে। সো আপনারা সবার নিচে যাবেন, নিচে গিয়ে আপনাদের এবিসিডির যে অক্ষরগুলো আছে ওইগুলো সবগুলো কপি করে নিতে হবে, যেগুলো অনেক স্টাইলিশ করা। কপি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের আবার সে ফাইলে, ফাইলে যেয়ে যেখানে নাম সেভ করছেন সেখানে একটু নিচে মধ্যে এটা পেস্ট করে দেবেন, I mean লিখে দিবেন। তারপর আমাদেরকে নামের ফার্স্ট ওয়ার্ড, আমার গ্লিচের জি আছে, আমি জিটা কেটে এখান থেকে বড় যে যেটা স্টাইলিশ করা ওইটা লাগিয়ে নিব। সো আপনারা আপনাদের নামের যে ফার্স্ট ওয়ার্ড হবে ওইটাই কেটে লাগিয়ে দেবেন, দেখবেন নামটা কেমন লাগে, এ ওখানের থেকে অনেক বেশি সুন্দর লাগবে। তবুও আমার থেকে এই নামটা এত বেশি সুন্দর লাগছে না, তাই আমরা কি করব, আবার যাব ক্রোমে, ক্রোমে গিয়ে সার্চ করব নিক ফাইন্ডার। আগের এই প্রসেসে আমরা আবার নিক ফাইন্ডার ওয়েবসাইটটিতে যাব এবং থ্রি ডটে ক্লিক করে কুল টেক্সট জেনারেটরে যাব, গিয়ে আমাদের নামটা আবার লিখব গ্লিচ। তারপর আমি একটু খোঁজার পরে নতুন একটি নাম বের করব এবং সেটি কপি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কোন নামটি কপি করতেছি। সো এটা কপি করে নেব, এই স্টাইল করা নামটি। আমরা এখন এটার জি বাদ দিয়েই কপি করব। সো কপি করার পরে এখানে পেস্ট করে দিলাম, মানে লিখে দিলাম আবারও। লিখে দেওয়ার পরে আমরা আবারও সামনে আগে যে জিটা এখানে বড় হাতের যে জিটা ওটাই পেস্ট করে দিব। তারপরে আপনারা দেখবেন যে নামটা কেমন লাগে। এখন দেখতেছেন নামটা আগের থেকে অনেক বেশি বেটার লাগতেছে। সো এটা তো আমার পছন্দ হয়েছে, এটা আমরা একটু মাঝখানে এনে কপি করে নেব এবং আমরা আমাদের ফ্রি ফায়ার গেমটি ওপেন করব।
গেম ওপেন করার পর আমাদেরকে আমাদের প্রোফাইলে আসতে হবে এবং প্রোফাইলে এসে নাম যেখানে চেঞ্জ করে সেখানে যেতে হবে। নাম চেঞ্জ করার ওইখানে যাওয়ার জন্য গিল্ড যেখানে, ওইখানে আপনারা দেখবেন সেটিংয়ের মতো অপশন, এখানে ক্লিক করে নামের উপরে ক্লিক করবেন এমনকি এখানে চলে আসবেন। এসে আপনাদের নামটা সরিয়ে দিয়ে আপনাদের যে কপি করার নামটা ওইটা বসিয়ে দিবেন। বসানোর পর দেখেন এক্সপ্রেস দিতে চাইতেছি কিন্তু এক্সপ্রেস হইতেছে না। সো তখন আমাদেরকে একটা এক্সপ্রেস নিয়ে আসতে হবে। এই জন্য আমাদেরকে আবার ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে এবং ওইখানে সার্চ করতে হবে Unicode three one six four. এটা সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করবেন এবং আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে আপনারা এখানে যে সাদা অপশনটা দেখছেন ওইখানে দুই তিনটা ক্লিক করার পরে দেখবেন কপি করানোর অপশন আসবে, সেখান থেকে কপি করে নেবেন এবং গেমে আসে পেস্ট করে দেখবেন এখানে এখন এক্সপ্রেস বসতেছে। সো এক্সপ্রেস বসার পরে আমরা একটা সিম্বল ইউজ করব, যে সিম্বলটি আপনারা যদি চান আমি আমাদের পরবর্তী ভিডিওতে এই সিম্বলটি নিয়ে আসবো, যে এই সিম্বলটি কীভাবে আপনারা অ্যাড করবেন। সো এটা এখানে অ্যাড করার পরে দেখবেন আপনার নাম অনেক সুন্দর লাগতেছে। সো আপনারা এটা কি করবেন, এখান থেকে কপি করে নেবেন এবং আপনারা আপনাদের একটা ফ্রেন্ডের নিক নেমে গিয়ে এটা বসানোর চেষ্টা করবেন, দেখবেন যে বসিয়ে দেখবেন যে এটা সুন্দর করে বসে কিনা এবং ভালো লাগে কিনা। সো আমিও আমার একটা ফ্রেন্ডের নিক নেমে এটা বসিয়ে দেখতেছি যে কেমন লাগতেছে। সো এটাই আপনাদের জন্য টিপস ছিল যে কিভাবে আপনি এটা বসিয়ে চেক করবেন। তো গাইজ আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্টে যদি কোনো কিছু আপনারা না বুঝেন কমেন্টে বলে দিবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ গাইজ।